আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব শত্রু নিধনের আমল, কোন আমল করলে শত্রু নিধন হবে। তো এই আমলটা আজকে সরাসরি আপনাদের সাথে আমি শেয়ার করছি সূরাত আল মুদ্দাসসির, মুদ্দাসসির থেকে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার শত্রুকে নিধন করে দিবেন, শত্রুকে দূরে হটিয়ে দিবেন, দূরে সরাইয়া দিবেন। এই আয়াতটা এখন আমি আপনাদের সামনে তেলাওয়াত করব পবিত্র quran শরীফ থেকে। আলোচনা শেষ পর্যন্ত শুনবেন। আপনি যখনই আপনার শত্রু আপনার ক্ষতি করতে চাবে, শত্রুকে নিধন করতে চাবেন, প্রত্যেক দিন একশত একবার করে এই আয়াতটা পাঠ করবেন। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কাল্লা ইন্নাহু কানা লিআয়াতিনা আনিদা, সাউরহিকুহু সাউদা, ইন্নাহু ফাক্কারা ওয়া কদ্দার ওয়া কুতিলা কাইফা কদ্দার, সুম্মা কুতিলা কাইফা কদ্দার, সুম্মা নাযার, সুম্মা আবাসা ওয়া বাসার, সুম্মা আদবারা ওয়াস্তাকবার, ফাকালা ইন হাযা ইল্লা সিহরুন ইউযার, ইন হাযা ইল্লা কাউলুল বাশার, সাউসলিহি সাকার, ওয়া মা আদরাকা মা সাকার, লা তুবকি ওয়া লা তাযার। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে এই আমলগুলা বেশি বেশি করার তৌফিক দান করে। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। এখানে ক্লিক করলে যেটা আসে ওইটাই পেজ, এটাই আইডি। আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ আমার নাম লিখে হাজারো মানুষ আইডি খুলে ভরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে বলছি ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্স। বারবার বলার পরও সাবধান না হলে ড্রাইভার আমি নিচ্ছি না। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। ওয়াসসালামু আলাইকুম।